নমস্কার বন্ধুরা, মিষ্টি সকালের একরাশ শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। কালকে রাতে বীরভূম এসেছি, তো আসার আর ব্লগটা করা হয়নি। কালকে আসতে অনেক রাত হয়ে গেছে, কিছুই গোছানো হয়নি। আর রাতে এসে রান্না করে খেয়েছি, বাসন কোসনগুলো এখানে পড়ে আছে। বাড়ির অনেক কাজ আছে, টুকিটাকি কাজগুলো আগে সব সেরে নিই। সকালবেলা ঘুম থেকে উঠে খেলা নেই, ধুলো নেই, কিছু নেই, না ফোন নয়, একদম নয়, শুধু ফোন দেখবা। হ্যাঁ ও বাবা, তো হাঁটটি মাটি হাঁটটি মাটি, হ্যালো হ্যালো করো, হ্যালো। আর রাগ হয়ে গেল, আমি রাগ হয়ে গেল, ফোনটা নিয়েছি বলে রাগ হয়ে গেল। দেখেছো রাগ, দেখেছো মেয়ের? হ্যালো হ্যালো করবে নি? আর রাগ করে দেখতেছে, এ বাবা রে। হ্যালো করবে নি? একটু হ্যালো করে দাও তো বাবাকে। ওই বাবা হ্যালো করছে, হ্যালো, হ্যাঁ হ্যালো হ্যালো। পরীকে তো খাইয়ে দিলাম, পরীকে খাওয়াতে বসেছি, আর আপনাদের দাদা চলে গেল বাজারে। এবার ঘরে একরাশ কাজ পড়ে আছে, এত কাজ কি করে সারবো? ওই যে বাধ্য হয়ে একটু দিয়েছি ফোনটা আমি। হ্যাঁ এই বস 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 বাবা, ধুলো বালি নোংরা আছে, আমাকে মুছতে হবে, বসো বসো। এখন থেকে পরিও দেখি রান্নাঘরের দিকেই টান, মানে এখানে এলেও রান্নাঘরে চলে আসে, আর ওখানে গেলেও রান্নার সব জিনিসপত্র নিয়ে টানাটানি করে। এই তোকে কে বললো রান্নাঘরে আসতে? এখানে কত নোংরা আছে মা, এখনো ঘরটা মোছা হয়নি। যাও যাও তুমি বসো, আমি চটপট কাজগুলো সেরে নিই, তুমি যাও যাও যাও। বাবা, কোনো কিছু একটা কথা বলার উপায় নেই, কিছু না দিলেই হলো। আমি ভাবলাম বুঝি ফোন দিলে একটু বসে থাকবো, বাবা বসে থাকবে কি, আমার পিছু পিছু চলে আসে। রান্না হচ্ছে, রান্না কি রান্না হচ্ছে, কি রান্না, কি রান্না হচ্ছে মা? মোটামুটি কোনো জায়গায় দাঁড় করিয়ে দিলে ধরে ধরে এদিক থেকে ওদিক যেতে পারে, শুধু হাতটা ছেড়ে চলার অপেক্ষায়। এক ঘন্টা হতে যায় ওর কাছে চুপ করে বসে আছি, এত কাজ ফেলে দিয়ে ভালো লাগে বলুন? আপনাদের দাদা এখনো আসেনি, এই যে এতক্ষণ পরে এসছে, তাও আবার হাতে কই কি দেখতে পাচ্ছি সে পাশে, তার হাতে সবকিছু আছে। ঘরে কি কিছু করতে দিচ্ছে? আমি কিছু করতেও পারিনি, তো একা নিয়ে চলে যেতে পারতে।
কেন গো? এখানে দিদাকে দেখতে পাইনি, দাদুকে দেখতে পাইনি, দাদা ভাইকে দেখতে পাইনি।
একবার বাথরুমে ঢুকে যাচ্ছে, একবার রান্নাঘরে ঢুকে যাচ্ছে, একবার ওই ঘরে চলে যাচ্ছে।
টাটা করে দাও, টাটা।
আমি বসে আছি ওকে নিয়ে চুপচাপ।
তাই
আপনাদের দাদা বলছে একটু লুচি করো, লুচি খাবো, আলু চচ্চড়ি আর লুচি। আলু তো ছিল না, বাজার থেকে আনলো, ওই যে আলু চচ্চড়ি হয়ে গেছে। আর এদিকে লুচিগুলো বেলে রেডি করে রেখেছি। কাঁচা লঙ্কা, গোটা জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে আলু চচ্চড়িটা করেছি, আর আলাদা কিছু মশলা দিইনি।
আই মা, বাবা, আপনাদের দাদা ধরে দিয়ে চলে গেল। লুচি ভাজা করছি। মা গো মা, বাদাম বাদাম খেতে নেই মা, খেতে নেই, লুচি খাবে, লুচি লুচি লুচি। দেখি দেখি দেখি, আমার এই দুষ্টু মাকে নিয়ে সারাদিন কেটে যায়। আর এদিকে লুচি চুইয়ে গেল। যা যা, পুরো এক গামলি লুচি ভাজা হয়ে গেল, গরম গরম লুচি, আলুর তরকারি। কিন্তু মা তোমার জন্য এই দুটো একটাও নয়, তোমার খাওয়ার আছে, আমি গরম করবো আর খাওয়াবো, কেমন? হ্যাঁ, পরে, এখন নয়। চলো।
পরীর খাওয়ার সময় হয়ে গেছে, সেই জন্য পরীকে এখন পপি খাওয়াচ্ছে, আমাকে নিজেকেই নিয়ে নিতে হচ্ছে আর কি। পপি বানিয়েছে লুচি আর আলুর তরকারি। আলুর তরকারিটা তো হেভি বানিয়েছে, জিরে দিয়ে। এই হলো আজকে সকালের টিফিন। লুচি হোক, রুটি হোক, ভাত হোক, বিরিয়ানি হোক, যাই হোক, পেঁয়াজ আমার লাগবেই। ব্যাস টিফিন রেডি। রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিই। হুম, আলুর তরকারিটা খুব ভালো বানিয়েছে।
জোর করে খাই দিয়েছি, জোর করে খাবারটা খাই দিয়েছি।
হ্যাঁ, এই লুচি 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 লুচি, এই যে এই যে
এই গোটা মুখে কি করছে দেখো।
আয় হায়, কি মেখেছিস, খাবার মেখেছে মুখে।
ইস,
এই তো লুচি লুচি কে খাবে?
না না না, খাবে মা।
আবার তো ভাত খেতে হবে দুপুরে। বাবা রাগ করছে,
হ্যাঁ, জোর করে খাই দিয়েছি না।
আর প্রচুর রাগ
হ্যাঁ,
কেন? হুম,
এই যে দুপুরের রান্না মোটামুটি অনেকটা এগিয়ে গেছে, শুধু শাক ভাজাটা হতে বাকি আছে। শাক ভাজা করে নিই, মাছের ঝোল হয়ে গেছে, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দিয়েছি। অনেকে বলে শাকে নাকি হলুদ দিতে নেই, কিন্তু আমি শাক ভাজা করলে অল্প একটু হলুদ দিই। কি কোড়া দেখুন না, এদিক ওদিক নড়ে চলে যাচ্ছে। এই যে এক হাত দিয়ে ধরে তারপরে রান্না করতে হবে। এই যে আলু দিয়ে মাছের ঝোল, ভাত হয়ে গেছে। শাক ভাজা হতে হতে নিচেটা একটু গুছিয়ে পরিষ্কার করে নিই, শাক ভাজাও হয়ে যাবে, আমার রান্নাঘর গুছানো হয়ে যাবে।
এবার আমাদের খাওয়া দাওয়া হবে। পপি বেশ জমিয়ে রান্না করেছে।
শাক ভাজাও হয়ে গেছে,
কালকে রাত হয়ে গেছে অনেক আসতে। এবারে বাড়িতে গিয়ে মা অনেক কিছু দেয় প্রত্যেকবারে, এবারে কিছু দেয়নি।
এবারে বেশি দিন থাকবো আমি।
তো যাই হোক, এবার খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে কোথায় যাই দেখি। পপি বলেছে ঘুরতে নিয়ে যেতে হবে, কোথায় যাই দেখি,
তারপরে
একটু হেল্প করি বউকে।
হেল্প করে একটু,
যে বরেরা বউকে হেল্প করে তারা আদর্শ কি, আদর্শ কি স্বামী, আদর্শ বর।
সবাই হেল্প করে।
আমিও প্রচুর হেল্প করি। ও মাছের ঝোলটা যা হয়েছে না, দেখেই তো খেতে ইচ্ছা করছে এক্ষুনি। দারুণ হয়েছে ঝোলটা।
চামচটা বড্ড ছোট হয়ে গেছে।
একদম গরম গরম শাক ভাজা, বাবারে। এখানে এটাকে পুনকা শাক বলে, আমাদের ওদিকে নোটে শাক বলে, যেটা নোটে শাক আমাদের এখানে পুনকা শাক বলে। হুম,
লেজা মুড়ো একটা খাবে কি?
না না আমাকে একটা দাও, একটা দাও,
লেজা না মুড়ো?
যা দিও দাও।
আজকে যা চাল নিয়েছি পুরো একদম মাপের মাপ। আমি ভাবলাম হয়তো দুটো ভাত রয়ে যাবে।
ঝোলের যা কালারটা হয়েছে না, খেয়ে দেখি কেমন হয়েছে টেস্ট। হুম, popi kitchen হাতে রান্না মানে
হুম,
হাই গ্রেডের রান্না।
নোটে শাক ভাজাটা এত সুন্দর লাগছে, কিন্তু আজকে ভাগে সবাই কম কম পেয়েছে। শাক নিয়ে এসেছিল অনেকখানি, কিন্তু শাক নষ্ট হয়ে গেছে। বেছে বেছে কেটে নিয়ে রান্না করছি।
বাটা মাছটাও দাও ভালো।
বাটা মাছগুলো কত বড় বড় ছিল, তবে লেজা মুড়ো হয়েছে।
দারুণ খাওয়া দাওয়া হলো। আহ, যা গরম এদিকে, বাপরে বাপ। তো ফাইনালি বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি, একজনদের বাড়ি যাব। ওটা হচ্ছে ইলাম বাজার। আপনারা দেখতে থাকুন, পপি রেডি হচ্ছে, এখনও বেরোয়নি। আমরা যাওয়ার পরে ওখানে কি করি না করি, কার সঙ্গে দেখা করতে যাই। অনেকদিন দেখা হয়নি, যায়নি, ও যাওয়া হয়নি আর কি, ওনাদের বাড়িতে যাব। পরিও বেরিয়ে পড়েছে, দেখুন পরিমা সাদা রঙের একটা জামা পরেছে। কি গো, হ্যাঁ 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 আঙ্কেল, গরম প্রচুর এদিকে, প্রচুর গরম, বাপরে বাপ।
আপনাদের দাদা পরীকে নিয়ে নিচে নেমে গেছে, তো আমি একদম রেডি হয়ে পড়েছি। আমার খুব প্রিয় মানুষ, কাছের মানুষ, তো ওনাদের বাড়ি আজকে যাব বলে বেরিয়েছি। আর এখন বলবো না কোথায় যাচ্ছি, একদম ওখানে পৌঁছে আপনাদের বলবো।
তো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেলাম ভিলফুডের বাড়ি, ঠাকুমার বাড়িতে। ঠাকুমারে আছে কিনা জানি না, এইসবে তো আসলাম, দেখি কাজলদার সঙ্গে দেখা করবো।
ফাঁকা তো দেখতে পাচ্ছি,
সব আছে ঘরের ভিতরে আছে হয়তো। পরিবেশটাই আলাদা, সুন্দর একদম ঠান্ডা পরিবেশ।
কত হাম হয়েছে।
বাবা গাছে তো লুটে ফুটে আম হয়েছে, বাবা আম পাড় আম পাড়, এই যে আম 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 আম, এই এটা কি বলতো, হাসিটা দেখো খালি আমটা ধরতে। এটা কি? এটা তো ম্যাঙ্গো।
এটা ম্যাঙ্গো, এই কাঁঠাল, হাত বেরোলেই আম, জাম, কাঁঠাল সব আছে।
তুমি ম্যাঙ্গো খাবে? সব হাতের নাগালে সব সবজি হয়ে আছে দেখো। হুম,
বহু পুরোনো গাছ এগুলো।
এই এই কাঁঠাল গাছটা দেখো কত কাঁঠাল হয়েছে।
হুম,
আপনাদের দাদা বলছে ঘুমাচ্ছে ঘুমা, ডিস্টার্ব করবো না, যখন উঠবে তখন দেখা করবো। তাই বলে ঘুরে বেড়াচ্ছি।
আম আম হয়েছে চাচ্ছি বাবা।
আম জাম কাঁঠাল কিছু নেই ফল, এমন কিছু ফল নেই যে বাদে আছে।
এই তো এটা জাম গাছ।
এটা এক হাজার বিড়ি বাঁধতে দিলে একশো আশি টাকা দেয়।
এক হাজার বিড়ি,
এইরকম এক হাজারটা বিড়ি বাঁধতে হবে।
ওরে বাবা, একশো আশি টাকা।
হ্যাঁ, তারপরে আবার কুড়িটা করে প্যাকেট করতে হবে, মানে সাদা সুতো দিয়ে কুড়িটা করে একসঙ্গে বাঁধতে হবে আবার।
তোমার তো হাতের স্পিডও ভালো। পাতাগুলোও কি আপনাদেরকেই সব জোগাড় করতে হয়?
না, কারখানা থেকে দেয়।
না, ওরাই সব দেয়, সব দেবে, শুধু
কারখানা থেকে পাতা
পাতা, মশলা, সুতো শুধু আমাদের মজুরি, বান্দার মজুরি।
আমরা বেঁধে দেবো।
কি?
চান করবো।
বল খেল, বল খেলবি না? নেবে? ওই যে দাদা ভাই আসছে, চলো চলো চলো। ওই যে পাড়ার একটা বোন গিয়ে ডেকে নিয়ে আসলো, ওই আসছে সবাই, বাড়িতে কেউ ছিল না। আই যে হাই সব ঘুমাচ্ছিল, উঠেছে। হাসি হচ্ছে। বাবা কি খুশি, কি খুশি। ওই দেখো দাদা ভাই কত বড় হয়ে গেছে, কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে।
এই দেখো, কোথায় গেছিলা?
হ্যাঁ আমরা এসেছিলাম এইদিকে একটু, তারপরে আপনাদের বাড়ি এসেছি।
কোথায় এসেছিলা তোমরা? কত বড় হয়ে গেছে সোনা, না দেখো
ও ভালো আছো? ভালো আছো? ভালো আছো?
বলে আদর করবা, আদর করবা।
গরমেতে ঘেমে যাচ্ছে। ঠাকুমা ভালো আছেন?
হ্যাঁ, কি গরম বাপরে, ভীষণ গরম।
হ্যাঁ এই যে আপনাদের বাড়ি এসেছি।
বোন ওই পাড়া ছিল তো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ।
অনেকক্ষণ অপেক্ষা করার পর ঠাকুমারে এসছে। ঠাকুমারে গিয়েছিল বোনের বাড়ি গেছে। হ্যাঁ,
তুলসী মঞ্চে কি সুন্দর আলপনা দিয়েছে দেখেছেন? আজকে আর কি একটুকু হাওয়া হচ্ছে না, প্রচন্ড প্রচন্ড গরম।
আরে বুড়িকে দেখে তুই এত খুশি, বোনকে কোলে নেবে।
কিচ্ছু না। এর এর মধ্যে একটা চকলেট আছে, ওটা হচ্ছে গিয়ে ওই কে সব খেয়ে
এই সবের কি দরকার?
কিচ্ছু না। আমার বাড়ি এই কোলাঘাট, মেদিনীপুর, অনেক দূর।
তুই যাবি আমাদের বাড়ি? আজ তোর ভিডিও হচ্ছে ওখানে, আন্টি দেখ আমাদের ভিডিওতে তোকে দেখতে পাবি।
চেনে না তার জন্য। কি কি ও দেখো, থাকবে না, কদিন থাকবে না, থাকবে না।
ভিডিও হচ্ছে, আমাদের ব্লগ হচ্ছে। হ্যাঁ হুম। আচ্ছা, বড় হলে কি ব্লগ করবি?
কেন বসুন না চেয়ারটায়।
বড় হলে ব্লগ করবি?
বড় হয়ে কি হবে? বড় হয়ে ও পুলিশ তো সবার থেকে আলাদা হয়ে গেল।
পুলিশ হবে। ঠিক আছে বেটা, তা তুই বস, তুই বস, তুই ইঞ্জেকশন দিতে হবে না, বস, ইঞ্জেকশন দিতে পারবি, বস।
না, ইঞ্জেকশন দিতে হবে না, তুমি বসো, গল্প করো, গল্প করো তুমি। ওগুলোতে হাত দিও না, পড়ে যাবে সব।
ভালো, একটু দুষ্টু বেশি।
হুম, ভীষণ, এক মিনিট দাঁড় করে রাখো।
হ্যাঁ ভালো, যত দুষ্টু হবে তত ব্রেনি হবে।
এখন সব বাচ্চারাই
ভীষণ।
মানে শান্ত নেই এক সেকেন্ড।
ঠাকুমা, নাতি ইংলিশে ছড়া বলছে।
পুতি পুতি
পুতি, হ্যাঁ সরি সরি আমারই ভুল হচ্ছে। পুতি পুতি, নাতির ঘরে পুতি, তাই তো?
দাদা
বুনুকে রেখে দে তোদের বাড়ি।
ওর কথাও মনে আছে।
গুনুর নাম কি জানো? আবার গুনুর আবার গুনুর নাম কি জানো?
গুনুর নাম কি জানো তোর মনে আছে? কি কি বলেছিলি বল?
পরি।
ওই দেখো গুনুর আবার হাসি বেরোচ্ছে এবার। যেই বলেছে পরি সেই আবার
বাচ্চারা বাচ্চাদের
পরীকে রেখে দে তোদের বাড়িতে, বুঝলি? বনুটাকে রেখে দে।
দে দে আমাকে দে কাপটা।
আর তোর নাম দিতে বলে ফাটা কেষ্ট দেখ। ঋষভ, তোর নাম ফাটা কেষ্ট?
এই এই সময় দুষ্টু থাকলে একটু বড় হলে আবার ঠিক হয়ে যাবে।
ঋষভ সরকার, আর নেই দরকার, আর নেই দরকার।
ফুটবল খেলতে হবে,
প্রত্যেকদিন খেলা হয়, কিন্তু আজকেই শুধু ওই কার্ডগুলো খেলছি।
হ্যাঁ বলছি আসছি, ভালো থাকবেন। এবার আপনারা সবাই যাবেন একদিন, সবাই মিলে। বাড়িটায় দু চার দিন
আমরা আমরা দুজনে একসাথে যদি চলে যাই তাহলে ব্যাস হয়ে গেল।
ও দুদিন বন্ধ থাকবে আর কি আছে।
আন্টিকে বলো আবার আসবে।
হুম, তোমরা সবাই যাবে। না আজকে থাকবো না বাবা, কি ফাঁকা ফাঁকা কথা শিখেছে। আসছি একদিন,
হ্যাঁ আসবে একদিন সময় করে এসে, আগের দিন এলে চলে গেলে।
চলো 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 চলো,
মাঝে মাঝে যাই।
আঙ্কেলকে
চলো আমাদের বাড়ি চলো। যাবে না?
বলো, থাকতে বলো বাবা।
আঙ্কেল আবার আসবে।
আচ্ছা
আগে বল থাকতে হয়, বল থাকো।
আবার কিস করে নিল আমাকে।
করো।
না বলে দিয়েছে।
বনুটাকে রেখে দিবি যে তুই?
বনুটাকে রেখে দাও। হ্যাঁ বনু থাকুক এখানে।
আরে বাপরে,
কিছু হয় না,
কিছু হয় না।
না না কিছু হয় না।
ঠিক আছে আসো আসো বাই।
নিয়ে আসো। কোথায় বাড়িতে?
আচ্ছা ভালো থাকবে না।
বাড়ি যাওয়ার পথে বীরভূমে একটা বিখ্যাত চপের দোকান। তো অনেক বছর আগে এসেছিলাম, তখন এখানে তালপাতার ছাউনি ছিল, এখন টিনের ছাউনি করেছে, দিয়ে দিতে পারে না, এক ঝুড়ি করে গরম গরম ভাজা হচ্ছে, সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাচ্ছে। তো এই দোকানে আজকে চপ খাবো।
না পেঁয়াজ এখন নাই, হবে
এখন কি আছে? আলুর চপ আর ডিমের চপ। কেন ওই হয় কেন?
এইখানে পাঁচটা দিছি মনে আছে।
কড়া কড়া
তেলে যদি কি দিতে পারছি তাতে
না না আমার টাকাটা নাও, বাবা, এত ভিড় পড়েছে।
না আমি ডিম খাই না।
আসে না কদিন আর অনেকদিন। আজকে।
তেলে ভাজা চলছে। কটা হচ্ছে? দুটো ডিম চপ নাকি?
তিনটে ডিম চপ আর একটা চপ।
কি গরম, কি গরম পড়েছে।
চলে এলাম ঘুরে টুরে, ভিলফুডের বাড়ি ঘুরে চলে এলাম। পরিবার ভালোই এনজয় করেছে, প্রচুর ঘুরেছে।
হ্যাঁ, খুব সুন্দর খেলেছে।
হ্যাঁ চলো,
এখন আর রান্না করতে ইচ্ছে করবে এই গরমে?
তুমি এক কাজ করো, গরম ভাত করো, তাতে জল ঢেলে খেয়ে নেবো, পেট ঠান্ডা হবে।
ঠান্ডা ভাত তাই ভালো।
হ্যাঁ জল ঢালা ভাত আর ধরো।
চপ তো নিয়ে এসছি, দিয়ে এই জলটা ফেলে দেবো, দিয়ে আর একবার জল দিয়ে দেবো, ভাত পুরো ঠান্ডা হয়ে যাবে। পরি তো ঘুমিয়ে পড়েছে, আপনাদের দাদাকে বললাম পরির কাছে একটু বসো, আমি সব কিছু রেডি করে মাখিয়ে নিই, তারপরে ও আসবে। লঙ্কা ভাজা করে নিয়েছি আর সাথে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এদিকে চপের ভেতরে আলু খুঁজে পাওয়া যায় না, আর এখানে আলু পুরো একদম ভর্তি আছে, আলুর পুর। এই আলু আর চপ একসঙ্গে মাখতে গেলে একটু ভাজা লঙ্কা আর ভাজা লঙ্কার তেল মাখাতে হবে। ডিম ভাজা, এবারে ভাতটা দিয়ে দিই।
অনেকদিন পর গরমে জল ঢালা ভাত খাবো। হুম, এটা কিন্তু পান্তা ভাত নয়, পান্তা ভাত আলাদা, এটাকে আমরা জল ঢালা ভাত বলি।
একদম। হুম হুম। আজকে সারাদিনের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।